niramish paneer torkari একবার এইভাবে রান্না করে দেখুন, খুব ভালো লাগে খেতে আর পনিরটা খুবই সফট থাকে। পনিরগুলোকে আমি প্রথমে 500 গ্রাম পনির কেটে নিয়েছি আর লবণ, হলুদ আর অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভাজার আগে কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিয়েছিলাম। তারপর অল্প তেলে এগুলোকে একটু এপিট ওপিট লাল করে সেঁকে নেব। কড়াইতে 2.5 টেবিল স্পুন মতন তেল দিয়ে কিছু আলু একটু লাল করে ভেজে তুলে রাখবো। ওই তেলে 1 স্পুন জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দেবো। চাইলে কিন্তু গোটা গরম মশলা ফোড়নে দেওয়া যেতে পারে। আগে থেকে পেস্ট করে রাখা টমেটো, আদা আর লঙ্কা পেস্টটা দিয়ে দেবো। আর ভালো করে শুকিয়ে গেলে মশলার জলটা তখন এতে দিয়ে দিতে হবে হলুদ, 1 স্পুন হলুদ, 1 স্পুন আমি হাতে করেই দিচ্ছি, 1 স্পুন জিরে গুঁড়ো আর 1 স্পুন ধনে গুঁড়ো। মশলাটা থেকে ভালো করে তেল ছেড়ে এলে 2 টেবিল স্পুন মতন সর্ষে পোস্ত বাটা, আমার একটু বেঁচে গেছিলো, আগের দিন সজনে ডাঁটা তরকারি করেছিলাম সেটা, তো সেই মশলাটাই ওর মধ্যে দিয়ে দিয়েছি। খুব ভালো করে মশলাটা কষে এলে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পনির আর আলুটা দিয়ে লবণ দিয়ে আর একটু মিষ্টি দিয়ে নাড়াচাড়া করে নেব। পরিমাণ মতন গরম জল দিয়ে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলে রেডি। গরম ভাতের সাথে খুবই ভালো লাগে, এমনকি রুটি পরোটার সাথেও খুব ভালো লাগে। আমার একটু হালকা কালো হয়েছে কারণ এটা লোহার কড়াই করেছিলাম।